আজ একত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ সাল শুক্রবার। ঘূর্ণিঝড় montha এই মুহূর্তে একটি সুস্পষ্ট নিম্নচাপ রূপে অবস্থান করছে। এই ঘূর্ণিঝড় montha এরপর ক্রমশ আরও শক্তি ক্ষয় করবে, এর ফলে একটি সাধারণ নিম্নচাপে পরিণত হবে। এটি ক্রমশ উত্তর এবং উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে। এর ফলে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিপদ বাড়ছে বই কমছে না। আজ থেকেই উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি, মেঘ ভাঙা বৃষ্টি শুরু হয়েছে। আজ থেকেই রেড অ্যালার্ট জারি হয়েছে উত্তরবঙ্গের একাধিক জেলায়। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা কমেছে এবং আবহাওয়া ধীরে ধীরে উন্নতি হতে শুরু করবে। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব যে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় রয়েছে, কোথায় হালকা মাঝারি বৃষ্টি হবে এবং সবথেকে যেটা বড় কথা কবে থেকে আবহাওয়ার উন্নতি হবে। এরপর আমরা জানবো উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি কোন কোন জেলায় রেড অ্যালার্ট জারি হয়েছে, কোন কোন জেলায় অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে, সমস্ত কিছু আপডেট নিয়ে হাজির হব এই ভিডিওতে। চলুন প্রথমেই আমরা দক্ষিণবঙ্গ প্রসঙ্গে আলোচনা করব, পরে আসছি উত্তরবঙ্গ প্রসঙ্গে। দক্ষিণবঙ্গে আজও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। তিনটি দিন কিন্তু এই দক্ষিণবঙ্গে কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত, কোথাও বা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা দেখা যাচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলি সহ দক্ষিণবঙ্গে প্রায় সর্বত্রই আজকে হালকা বিক্ষিপ্ত, কোথাও বা মেঘলা আবহাওয়া দেখা যেতে পারে। যদিও সকালের দিকে কলকাতা সংলগ্ন একাধিক জায়গায় মেঘলা আবহাওয়া, তবে দুপুরের দিকে রোদের দেখা মিলতে পারে, এমনটাই রয়েছে পূর্বাভাস। তবে দুটি জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, বীরভূম এবং মুর্শিদাবাদ। তবে প্রচণ্ড বৃষ্টি নয়, হালকা বিক্ষিপ্ত, কোথাও কোথাও দু একটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে এমনটা বলা হয়েছে। তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। তবে আগামীকালও দক্ষিণবঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কোথাও বা বিক্ষিপ্ত, কোথাও বা দু এক পশলা হতেও পারে, আবার না হওয়ার সম্ভাবনাও রয়েছে। প্রধানত উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই তিনটি জেলাতে আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও সকালের দিকে মেঘলা আবহাওয়া দেখা যেতে পারে। তবে সোমবার থেকে দক্ষিণবঙ্গের আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে, রোদ ঝলমলে আবহাওয়া দেখা যাবে, এমনটাই পূর্বাভাস রয়েছে। এরপর আমরা আসছি উত্তরবঙ্গের আবহাওয়া প্রসঙ্গে। উত্তরবঙ্গে একেবারে বিপরীত চিত্র দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির জন্য জারি হয়েছে রেড অ্যালার্ট। চারটি জেলায় রেড অ্যালার্ট জারি করেছে হাওয়া অফিস। সেই জেলাগুলি হলো দার্জিলিং, এখানে প্রবল বৃষ্টি আজ আসছে, আজ থেকেই শুরু হচ্ছে, কোথাও কোথাও ভোর থেকে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। জলপাইগুড়িতেও প্রবল বৃষ্টির জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে, কালিম্পংয়েও অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে এবং আলিপুরদুয়ারেও অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। কোথাও কোথাও বলা হচ্ছে এই চারটি জেলার দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে।
তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কোচবিহার এবং উত্তর দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। বাকি দক্ষিণ দিনাজপুর এবং মালদা এখানে ভারী বৃষ্টির পূর্বাভাস বলা হয়েছে। অর্থাৎ আজ প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে সারা উত্তরবঙ্গ জুড়ে। ওপরের দিকে পাঁচটি জেলা ভাসবে, তবে নিচের দিকে ভারী বৃষ্টি অর্থাৎ কিছুটা কম হতে পারে। আগামীকালও উত্তরবঙ্গে আসছে ভয়াবহ বৃষ্টির দুর্যোগ। শনিবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার এবং কোচবিহার। তবে অন্যান্য জেলাগুলোতেও কিন্তু বৃষ্টি চলবে। বৃষ্টি যে একেবারে হবে না তা নয়, তবে আজকের তুলনায় গতকাল যেভাবে বৃষ্টির সম্ভাবনা ছিল না, আজকে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, প্রবল বৃষ্টি হবে এবং আগামীকাল বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে। রবিবারও হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তবে উত্তরবঙ্গে যেটা বলা হচ্ছে যে আবহাওয়ার উন্নতি বেশ কিছুটা হবে সোমবার থেকে, উন্নতি হবে সোমবার থেকে। মঙ্গলবারেও কিন্তু আবহাওয়া রোদ ঝলমলে আবহাওয়া থাকবে এমনটাই দেখা যাচ্ছে। অর্থাৎ জিস্ট বলতে গেলে এটাই বলবো যে ঘূর্ণিঝড় montha শক্তি ক্ষয় করেছে, ধীরে ধীরে সেটি উত্তর এবং উত্তর পূর্বমুখে এগোচ্ছে, যার ফলে পশ্চিমবঙ্গের বিপদ বাড়ছে। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি, বিহারে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখা যাচ্ছে মধ্যপ্রদেশেও কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এইভাবে বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে এই montha র কিছুটা প্রভাব পড়ছে, অর্থাৎ প্রবল বৃষ্টি যেভাবে আজকে শুরু হচ্ছে, অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে, রেড অ্যালার্ট জারি হয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গে আবহাওয়ার উন্নতি হলেও উত্তরবঙ্গে কিন্তু প্রবল বৃষ্টি চলবে এমনটাই রয়েছে পূর্বাভাস। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.